কি হয়েছে বল?
আরে এদিকে আসো, এদিকে আসো। আগের দিনকে তোমাদের একটা রিলস বানিয়েছিলাম না, যে মায়ের ওই মাথায় রুট কেয়ার সলিউশন আর ভাইটালাইজার দিয়ে অনেক চুল হয়েছে, তো সেই ভিডিওটা তো মাকে দেখিয়েছি। এবার ওখানে সবাই খুব ভালো ভালো কমেন্ট দিয়েছে যে মাসিমার এই বয়সেও এত চুল, তোমার মায়ের চুলের কত ঘন গো, এসব লিখে দিয়েছে। তো সেগুলো পড়ে বার খেয়ে গেছে। হ্যাঁ, এবার আমি এখন এসেছি একটা শাড়ি চাইতে। আমাকে বলছে, মাথায় কি মেখেছিস? আমি বলছি প্রোটিন প্যাক। বলছে আমাকেও একটা এনে দিবি, আমিও মাখবো। কম নয়, হ্যাঁ খুব বার খেয়েছো। সবাই ভালো ভালো কমেন্টস করেছে। আবার লোকে ফোন করে বলছে মাইমা তোমাকে দেখলাম, এই করেছে ওই করেছে। এখন এগুলো নিয়ে খুব হাইপে আছে। স্কিন একদম ঝকঝক করবে, চুল একদম।
রুট কেয়ার সলিউশন, যেটা ইনস্ট্যান্ট হেয়ার ফলটাকে কন্ট্রোল করে। প্রতিদিন রাত্রে শুতে যাওয়ার আগে এটা মাখো। আর হচ্ছে অ্যাক্টিভ ভাইটালাইজার, যেটা চুল পড়ে গেছে নতুন চুল গজাতে সাহায্য করে। এর বাইরেও যেটা আমরা ইউজ করি সেটা হচ্ছে শুভজিৎ অর্গানিক কেয়ারের প্রোটিন প্যাক। কাদা কাদা করে গুলে নিয়ে চুলের গোড়ায় গোড়ায় এটা একদম দিতে হবে। চাইলে চুলেও লাগাতে পারবে, আর এটা ছেলে মেয়ে দুজনেই কিন্তু ব্যবহার করতে পারবে। বলতে পারো এটা হচ্ছে চুলের খাদ্য, চুলটাকে আরও সুন্দর করে দেয়। এরপর আধ ঘন্টা রেখে নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। আর তারপরে যাদের চুলের প্রবলেম আছে রুট কেয়ার শ্যাম্পুটা দিয়ে ভালো করে চুলটাকে ওয়াশ করে নাও। এতে কি হয়, স্কাল্পটা খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। এরপর আবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে শ্যাম্পুটা, তারপরে ইউজ করো মিল্ক প্রোটিনের এই শ্যাম্পুটা। এটা মারাত্মক ভালো। এটা দিয়েও শ্যাম্পু করে নাও। শ্যাম্পুটা করে ভালো করে চুলটাকে ধুয়ে নিয়ে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলো। ধুয়ে ফেলার পর তারপরে হচ্ছে মিল্ক প্রোটিন মাস্ক। এটা চুলের লেন্থ থেকে লাগাও, লাগিয়ে 10-15 মিনিট রেখে দাও। ভালো করে চুলটা ধুয়ে নিয়ে মিল্ক প্রোটিন সেরামটা ইউজ করো। ব্যাস, চুলের আর কোনো চিন্তা করতে হবে না। যেমন চুলের প্রবলেম থাকলে সলিউশনও হচ্ছে, তার পাশাপাশি কিন্তু চুল একদম সিল্কি সফট আর শাইনি থাকবে। চুল পড়া বন্ধ করবে, নতুন চুলও গজাবে, চুল সিল্ক আর শাইনও হবে। আর মনে রেখো 16 সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু সমস্ত প্রোডাক্টের ওপর অফার চলছে। এখনই গিয়ে অর্ডার করো।